আচ্ছা, তোমরা লক্ষ্য করছো স্ক্রিনে যে মামুনের বয়স চার বছর ও তার বোনের বয়স ছয় মাস হলে তাদের বয়সের অনুপাত নির্ণয় করো। আবার দুই নম্বরে লক্ষ্য করছো সজল ও সুজনের উচ্চতা যথাক্রমে এক মিটার পঁচাত্তর সেন্টিমিটার ও এক মিটার পঞ্চাশ সেন্টিমিটার হলে তাদের উচ্চতার অনুপাত নির্ণয় করো। তেতাল্লিশ পৃষ্ঠা কাজ রয়েছে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের। এই কাজটা আমরা শেষের দিকে করে দেব। তার আগে চলো আমরা একটু এই অনুপাত শতকরা সম্পর্কে ধারণা নিয়ে আসি এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি অঙ্ক রয়েছে এই উদাহরণের মধ্যে, সেই অঙ্কটাও করে দেব। কুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে দ্বিতীয় অধ্যায়, তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অনুপাত শতকরা। দ্বিতীয় অধ্যায়ের শুরু হয়েছে তোমাদের আটত্রিশ পৃষ্ঠা থেকে। তো এখানে যেহেতু আজকে অনুপাত ও শতকরার প্রথম ক্লাস, তাই এই বিষয়ে কিছু আমি উদাহরণের অঙ্ক সহ কিছু নিয়ম আমি বুঝিয়ে যাব, যেগুলো তোমাদের অনুশীলনীতে অনেক বেশি কার্যকর। সো কথা না বলে শেষ যাচ্ছি আমি আলোচনার দিকে, যেগুলো না করলে না, শুধু আমি সেগুলো আলোচনা করব। জেনে নাও অনুপাত কি। অনুপাত হচ্ছে একটি ভগ্নাংশ। এই যে এখানে লেখাই আছে দেখো, উপরে লক্ষ্য করছো তোমরা, এখানে লক্ষ্য করছো যে অনুপাত কি, অনুপাত একটি ভগ্নাংশ। দেখো এই যে নয় বাই চার, এটিকে অনুপাতে লেখেনি, আর তার আগে দেখো ভগ্নাংশে লেখা আছে নয় বাই চার, আর অনুপাত লিখেছে নয় is to চার, তাই না? আচ্ছা, তাহলে কি আমরা জানলাম অনুপাত একটি ভগ্নাংশ। এখানে যেগুলো আছে এগুলো তেমন কিছু নয়, এগুলো তোমরা নিজেরা করতে পারবে। যখন আমি অনুশীলনের অঙ্ক বেশি দেব তখন করতে পারবে। তো এখান থেকে একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক রয়েছে যেটা পরীক্ষায় আসার মতো। এখানে গাঢ় কালি দিয়ে লেখা গাঢ় অংশ লক্ষ্য করছো। এখানে একটি কথা বলেছে, দুটি সমজাতীয় রাশির একটি অপরটির তুলনায় কত গুণ বা কত অংশ তা একটি ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা যায়। এই ভগ্নাংশটিকে রাশি দুইটির অনুপাত বলে। রাশি দুইটি সমজাতীয় বলে অনুপাতের কোনো একক নেই, অর্থাৎ অবশ্যই সমজাতীয় হতে হবে। সমজাতীয় বলতে কি? অক্ষরের সাথে অক্ষরের মিল, সংখ্যার সাথে সংখ্যার মিল। এখন এক জায়গায় অক্ষর আরেক জায়গায় সংখ্যা, তাহলে এটা সমান মানে সমজাতীয় না। অঙ্ক যখন আসবে তখন অবশ্যই আমি এটা বুঝিয়ে দেব। এখানে একটি কাজ রয়েছে, তোমার খাতা ও বইয়ের সংখ্যার অনুপাত নির্ণয় করো। খাতা এবং বইয়ের সংখ্যার অনুপাত। তো আমি সাপোজ লিখলাম আমার খাতা আছে, আমার খাতা আছে তিনটি, অনুপাত বইয়ের সংখ্যা, বই আছে অনেকগুলো, হ্যাঁ কতগুলো লিখবো আন্দাজে দিলাম ষোলোটি। সমস্যা আছে? No problem. এই অনুপাত মানে কি? ভগ্নাংশ। তাহলে কেউ লিখ তিনের নিচে ষোলো, এটা তো হচ্ছে ওকে। এই অঙ্কগুলা তেমন কিছুই না, এগুলা কিছুই না, ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট অঙ্ক আছে, সেই দিকে আমি ধাবিত হব। তারপর বলছে তোমার শ্রেণীর গণিত বইয়ের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত নির্ণয় করো। গণিত বইয়ের দৈর্ঘ্য আর প্রস্থ মেপে দেখো, অনুপাত হয়ে যাবে। শ্রেণীর টেবিলের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত, এগুলোও হয়ে যাবে। এবারে নেক্সট একটি, এখানে কি বলেছে, সমতুল অনুপাত। এই সমতুল অনুপাত কি, এই বিষয়ে একটু অবশ্যই আলোচনা করা দরকার। সমতুল অনুপাত, কোনো অনুপাতের পূর্ব ও উত্তর রাশিকে শূন্য ব্যতীত কোনো সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে অনুপাতের মানের কোনো পরিবর্তন হয় না, এইরূপ অনুপাতকে সমতুল অনুপাত বলে। আমি যা যতটুকু বললাম এইটুকুর মধ্যে আমি একবারই বলবো, আর বলবো না, এখন আমি বুঝিয়ে দেব। দেখো, গুণ বা ভাগ করলে এই যে এই একটা অনুপাত, এই অনুপাতকে আবার ভগ্নাংশ আকারে লিখেছে দুই বাই পাঁচ। এই দুইকে দুই দ্বারা গুণ করেছে, আবার পাঁচকেও দুই দ্বারা গুণ করেছে, গুণ করে হয়েছে চার বাই দশ হয়েছে। এই চার বাই দশ গুণ করে পেলাম, এই চার বাই দশের মানও যা, দুই বাই পাঁচের মানও তাই, এটাই বোঝাতে চেয়েছে। আবার মনে করো আমি তিন বাই পাঁচ লিখলাম, এখানে আমি দুই দ্বারা গুণ করলে এটাকেও দুই দ্বারা গুণ করব, একই সংখ্যা দ্বারা হতে হবে, তাহলে যে মানটা পাওয়া যাবে সেটাই এর সমতুল অনুপাত।
আবার ভাগ করলেও হয় সেটা, ভাগ করলে অথবা গুণ করলে। যেমন আমি লিখলাম মনে করো ছয়ের নিচে দশ, তো দুই দ্বারা ভাগ করলে ছয়কে যদি দুই দ্বারা ভাগ করো তাহলে হবে তিন, আর দুই দ্বারা যদি ভাগ করো পাঁচ, তার মানে তিনের নিচে পাঁচ। এটা বোঝাতে চাচ্ছি এই ছয় বাই দশের মান যতটুক তিন বাই পাঁচের মান ততটুক, আর এই জন্য এটার নাম সমতুল অনুপাত। আশা করি বুঝতে পেরেছ। নেক্সট, এখানে যা বলেছে আমরা অনুশীলনীতে পাবো। এই যে যে অঙ্কটার কথা বলেছিলাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি অঙ্ক। লক্ষ্য করছো উদাহরণ এক, জেসমিন ও আবিদার বর্তমান বয়সের অনুপাত তিন is to দুই। জেসমিন এবং আবিদার বর্তমান বয়সের অনুপাত তিন is to দুই। আবিদা ও আনিকার বর্তমান বয়সের অনুপাত পাঁচ is to এক। আনিকার বর্তমান বয়স তিন বছর ছয় মাস। হ্যাঁ, একটা জটিল অঙ্ক, অনুপাতের কোনো কিছু না শিখে এই অঙ্কটা করা করা খুবই মুশকিল। আর এই কারণে আমি তারপরও আলোচনার মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা আস্তে আস্তে সামনের দিকে ধাবিত হব। তো এখানে কি বলেছে, জেসমিন ও আবিদার বর্তমান বয়স, তার মানে জেসমিন তিন আর আবিদাকে ধরেছে দুই, তিন is to দুই। এদিকে আবার আবিদা আর আনিকা, আনিকা অতিরিক্ত চলে এসেছে, আবিদা পাঁচ আনিকা এক। এখন আনিকারটাই দেওয়া আছে, এই যে এটা তিন বছর ছয় মাস, তাও আবার একটা বছর একটা মাসে রূপান্তরিত করা আছে। ওকে, সমস্যা নেই। প্রথম প্রশ্ন ক নম্বর, উদ্দীপকের প্রথম অনুপাতকে শতকরায় প্রকাশ করো। তোমরা এর আগেও জেনেছো শতকরা প্রকাশ মানে কি, একশো দ্বারা গুণ করতে হবে লব এবং হরকে, তারপর এক বাই একশোটা আলাদা করে নিতে হবে, কেননা এই এক বাই একশো সমান লেখা যায় হচ্ছে, আমি বুঝিয়ে দিলে পারবে, এখনই না, এটা সমান পার্সেন্ট লেখা যায়। যাই হোক, যেহেতু শতকরা প্রকাশ করতে বলেছে, নিচে লক্ষ্য করো, এই যে উদ্দীপকের প্রথম অনুপাত তিন is to দুই, এই তিন is to দুইকে একশো দ্বারা গুণ করেছে। এবার দেখো এই যে নিচের এক বাই একশো, নিচের এক বাই একশোটা সরিয়ে নিয়েছে। এই সরিয়ে নেওয়ার কারণে নিচেরটা কিন্তু এই যে নিচে যে একশো রয়েছে এই নিচের একশো আর উপরের একশোটা তিনের সাথে গুণ থেকে গেছে, তার মানে তিনশো, আর এই যে এই যে দুই, ঠিক আছে, তিনশোকে যখন আবার দুই দিয়ে ভাগ করেছে, এই যে তিন দ্বারা গুণ করলে তিনশো, আর তিনশোকে দুই দ্বারা ভাগ করলে দেড়শো, আর এই যে এক বাই একশো সমান হচ্ছে পার্সেন্ট, ঠিক আছে? অর্থাৎ এই পার্সেন্টের মানেই হচ্ছে লেখা যায় এক বাই একশো, তাহলে এক বাই একশো সমান লেখা যায় পার্সেন্ট। এটাই বুঝাতে শতকরা প্রকাশ হয়ে গেল। এরপরে পাঁচ নম্বরে বলেছে, সরি খ নম্বরে বলেছে পাঁচ বছর পর আবিদার বয়স কত হবে। আরে বাবা, আবিদার বয়সটাকে বের করতে হবে, তারপর পাঁচ বছর পর আবিদার বয়স কত হবে সেটা বের করছি। ওদিকে আমরা কিন্তু আনিকার বয়স তিন বছর ছয় মাস পেয়েছি। যাই হোক, এখান থেকে আমাদের কাজটা সামনের দিকে ধাবিত হতে হবে সেই কল্পনা থেকে। কোন কল্পনা? আনিকার। ওখানে আবিদা এবং আনিকারটা দেওয়া ছিল পাঁচ is to এক। আবিদার অর্থাৎ এই পাঁচ is to এক মানে কি? অর্থাৎ আবিদার বর্তমান বয়স এই আনিকার বর্তমান বয়সের পাঁচ গুণ বেশি। হ্যাঁ অবশ্যই, ওর হচ্ছে এক আর এর হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ গুণ বেশি না? অবশ্যই বেশি। তাহলে এখানে আনিকার বর্তমান বয়স এই যে তিন বছর ছয় মাস, এই তিন বছর ছয় মাসকে বছরে ইয়া মাসে রূপান্তরিত করে বিয়াল্লিশ মাস হয়েছে। অর্থাৎ তিন বছর মানে তিন বারং ছত্রিশ আর ছয় বিয়াল্লিশ। এই আনিকার বর্তমান বয়স যদি বিয়াল্লিশ হয়, একেবারে সহজ হিসাব, আবিদার বর্তমান বয়স তার সাথে পাঁচ গুণ, তার মানে দুইশো দশ মাস। এই দুইশো দশ মাসকে আবার বছরে রূপান্তরিত করার জন্য বারো দ্বারা গুণ করে উত্তর কত এসেছে একটু দেখি, নিচের দিকে অবশ্যই লেখা আছে, এই যে বারো দ্বারা ভাগ করে উত্তর কত এসেছে একটু লক্ষ্য করো। এই যে পঁয়ত্রিশ বাই দুই, এই পঁয়ত্রিশ বাই দুই মানে কি? সতেরো বছর এক বাই দুই, অর্থাৎ সতেরো সমস্ত এক বাই দুই বছর, সাড়ে সতেরো বছর, এটা মানে সাড়ে সতেরো বছর, তাই না? অর্থাৎ সতেরো বছর ছয় মাস হচ্ছে। আচ্ছা যাই হোক, ওটা গেল পাঁচ বছর পর, এটা গেল তো বর্তমান, তাই না? এখন বলেছিল পাঁচ বছর পর হবে, তার সাথে পাঁচ যোগ, এই যে পাঁচ যোগ দিয়েছে, ওকে। এবারে গ নম্বরে কি বলে এসেছে, কি বলছে একটু দেখে আসি। আনিকার বর্তমান বয়স জেসমিনের বর্তমান বয়সের শতকরা কত? তো আনিকার বর্তমান বয়সটা দেওয়াই আছে, জেসমিনের বর্তমান বয়স বের করব, তারপর তাকে শতকরা প্রকাশ করব। আমার মনে হয় আমার কথার মধ্যে দিয়ে বুঝে গেছে শতকরা প্রকাশ মানে কীভাবে করতে হবে, এর আগেও করে আসলাম।
তো আনিকার বর্তমান বয়সটা দেওয়া আছে। এখন জেসমিনের বয়স বের করতে হলে জেসমিন এবং আবিদার বর্তমান বয়সের অনুপাত দিয়ে বের করতে হবে, কেননা প্রথ অঙ্কে প্রথমে লক্ষ্য করেছিলে জেসমিন এবং আবিদার বর্তমান বয়সের অনুপাত হচ্ছে তিন is to দুই, অর্থাৎ জেসমিনের বয়স আবিদার বর্তমান বয়সের এত গুণ। জেসমিনের বয়স কত হচ্ছে? আবিদার বয়সের এত গুণ। তো আবিদার বর্তমান বয়স আমরা এই মুহূর্তে খ নম্বর পেলাম এত বছর। তাহলে জেসমিন অবশ্যই তার সাথে এই যে এত গুণ মানে কি এত গুণ, এই যে তাই গুণ দিয়েছে এখানে, গুণ তিন is to দুই। এবারে গুণ করে যা পেয়েছি সেটা হচ্ছে একশো পাঁচ বাই চার, এটাকে আবার বছরে রূপান্তরিত করেছে ছাব্বিশ সমস্ত এক বাই চার বছর। আচ্ছা গেল, এটা কার বয়স গেল? জেসমিনের বর্তমান বয়স গেল। কার বয়স? জেসমিনের বর্তমান বয়স। আনিকার বর্তমান বয়স তিন বছর ছয় মাস। তার মানে এই যে নিচে দেখো, একটু নিচে যাই, এই যে তিন বছর ছয় মাসকে কিভাবে লিখেছে? সাড়ে তিন বছর, অর্থাৎ সাত বাই দুই বছর। এখন যেহেতু ওটাকে অনুপাতে প্রকাশ করতে বলেছে, এখানে ভাগটা কেন দিয়েছে? আচ্ছা এবার আমি বলি, এই যে এটাকে ভাগ চিহ্ন দ্বারা প্রকাশ করেছে, এই যে দুই বাই তিন মানে কি লেখা যায়? দুই is to তিন লেখা যায়, তাই না? দুই is to তিন লেখা যায়, তাই না? আর অনুপাত একটি কি ভগ্নাংশ না? তাই এই ভগ্নাংশটা টেনেছে, ভগ্নাংশের পরিবর্তে ভাগ চিহ্ন দিয়েছে, অর্থাৎ এটার নিচে এই যে এটা হবে, তো ভাগ দ্বারা প্রকাশ করেছে এখানে। আর ভগ্নাংশের কখনো আবার এখানে ভাগ করা যায় না। তাহলে ভগ্নাংশে যেহেতু ভাগ করা যায় না, তো কি করতে হবে? এই গুণ চিহ্নটা, ইয়া ভাগ চিহ্নটা গুণ চিহ্ন দিয়েছে, আর গুণ চিহ্ন করার সাথে সাথে মানটার একটু পরিবর্তন হয়। এখানে দেখো এই যে চারের নিচে একশো পাঁচ এসেছে কেন? আসলে বিষয়টা হলো এখানে এই চার দ্বারা ছাব্বিশকে গুণ করে যা হয়েছে তার সাথে এক যোগ করেছে, অর্থাৎ হয়েছিল একশো চার, একশো চার আর এই যে এই এক, একশো পাঁচ, একশো পাঁচের নিচে চার হয়েছে একটা অংশে, কিন্তু ওই অংশটা এখানে তুলে নি। তো একশো চারের নিচে পাঁচ হয়েছে, পরবর্তীতে যখন এই ভাগটাকে গুণ অবস্থা করেছে, অর্থাৎ এই ভাগ চিহ্ন চেঞ্জ করে গুণ করেছে, তখন মানটা উল্টে গেল, অর্থাৎ ডানের যে ভগ্নাংশ সেটা হর লব হলো, লব হর হলো, তাই একশো পাঁচটা নিচে এসেছে। এবার সাত দিয়ে এই একশো পাঁচকে কেটেছে, কাটার পর পনেরো হয়েছে।
উপরে থাকলো দুই আর নিচে থাকলো, ও এই দুই কেন থাকলো, এই যে এই দুই দ্বারা, হ্যাঁ এই দুই দ্বারা এই যে এই চারকে ভাগ করেছে, তাই ওখানে দুই থাকলো, ঠিক আছে। আচ্ছা বুঝতে পেরেছো কি? এই যে এই দুই, এই দুই দ্বারা এই যে এই চারটাকে ভাগ করেছে, ভাগ করে এই দুই হয়েছে, এই তাহলে দুই বাই পনেরো অংশ। এখন এটাকে শতকরা প্রকাশ করতে বলেছি, এই যে মানে একশো দ্বারা গুণ, তো সবসময়ের জন্যই উপরেরটার সাথেই একশো গুণ রেখেছে এখানে, কেননা এক বাই একশো মানেই পার্সেন্ট, তাই আর নিচেরটা এখানে দিয়ে বুঝিয়ে দেয়নি। এর আগের অঙ্ক যেটা আমি বুঝালাম সেভাবে শর্ট টেকনিক এখানে করেছে। হ্যাঁ, দুইকে একশো দ্বারা গুণ করেছে আর পার্সেন্ট নিয়েছে, এই শতকরা প্রকাশ করার জন্যই একশো দ্বারা দুটোকে আসলে গুণ করেছিল। তো একশো দ্বারা দুটোকে গুণ করার কারণে এক বাই একশো সমান পার্সেন্ট আর একশো থেকে যায়। এইবার পনেরো দিয়ে পনেরোকে পাঁচ দ্বারা ভাগ করেছে তিন হয়েছে, পনেরোকে পাঁচ দ্বারা ভাগ করে তিন হয়েছে, আর একশোকে পাঁচ দ্বারা ভাগ করে বিশ হয়েছে। তাহলে উপরে থাকলো চল্লিশ, অর্থাৎ এই যে এই দুই আর ওই বিশ গুণ করেছে চল্লিশ আর নিচে তিন, চল্লিশ বাই তিন পার্সেন্ট। এখানে আবার মিশ্র ভগ্নাংশ করেছে, এই চল্লিশ বাই তিন পার্সেন্টকে মিশ্র ভগ্নাংশ করে তেরো বাই এক সমস্ত তিন পার্সেন্ট উত্তর হয়েছে। ওকে, এই অঙ্কটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। অঙ্কটা একবার বুঝিয়ে দিলাম, এরকম অঙ্ক যখন আমরা অনুশীলন নিতে পাবো তখন আরও ভালোভাবে বুঝতে পারবে। এখানে এবার আমরা লঘু, গুরু, মিশ্র এগুলো অনুপাত সম্পর্কে ধারণা নেব। এখানে যদিও একটি অঙ্ক রয়েছে, তবে এইখানে একটি কাজ রয়েছে, এই কাজটা আমি চলো খাতায় করে দিই। হুম, তবে খাতায় করে দেওয়ার আগে আমরা এই যে সরল অনুপাত, লঘু অনুপাত সম্পর্কে একটু আলোচনা করি। দেখো, অনুপাত দুইটি রাশি, অনুপাতে দুইটি রাশি থাকলে তাকে সরল অনুপাত বলে। দুইটা রাশি থাকলেই হবে, যেমন এই যে একটা রাশি আছে তিন অনুপাত পাঁচ অথবা পাঁচ অনুপাত তিন, সেটা সরল অনুপাত। সরল অনুপাতে প্রথম রাশিকে পূর্ব রাশি আর দ্বিতীয় রাশিকে উত্তর রাশি বলে। অর্থাৎ প্রথম তিন আছে, এটা হচ্ছে পূর্ব রাশি, আর পরের পাঁচ আছে, এটা হচ্ছে উত্তর রাশি। লঘু অনুপাত কি তাহলে? পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট হলে লঘু অনুপাত বলে, অর্থাৎ পূর্ব রাশিটা ছোট হবে। যেমন এই যে এখানে এটাই হচ্ছে একটা লঘু অনুপাত, মানে প্রথমেই ছোট থাকবে, লঘু ক্ষুদ্র, প্রথমে ছোট থাকবে, পরেরটা বড় থাকবে, এটা হচ্ছে লঘু অনুপাত, ঠিক আছে।
গুরু অনুপাত প্রথমটাই বড় হলে পরেরটা ছোট হলে সেটা হচ্ছে গুরু অনুপাত। এই যে দেখো লক্ষ্য করো পাঁচ অনুপাত তিন আছে, পাঁচটা বড় তিনটা ছোট, গুরু অনুপাত গেল। এবার একক অনুপাত, অনুপাতের দুটি রাশি একই বা সমান হলে, মানটা সমান হলে সেটাই একক অনুপাত। একেবারে এটা তো সহজ বিষয়, হ্যাঁ, এটা আর বলার কিছু নেই। তারপরও এই যে পনেরো বাই পনেরো বাই পনেরো, পনেরো is to পনেরো মানে এক is to এক, পাঁচ is to পাঁচ, তাও একক অনুপাত। এবার ব্যস্ত অনুপাত কি? ব্যস্ত অনুপাত হচ্ছে এটাই যে যখন একটা অনুপাতকে আমরা সরল পূর্ব রাশিকে উত্তর রাশি, উত্তর রাশিকে পূর্ব রাশি করব, সেটা হচ্ছে ব্যস্ত অনুপাত। মানে এদিক ওদিক চলাচল করলে মানুষ যেমন ব্যস্ত থাকে বা যে কোনো জিনিসই এদিক ওদিক চলাতে ব্যস্ত, তো এটাকেও ব্যস্ত অনুপাত। যেমন যদি বলা যায় এই যে তেরো বাই পাঁচের ব্যস্ত অনুপাত কত, তো পাঁচ আগে চলে আসলো আর তেরোটা পরে চলে গেল, মানে অল্টারনেট হলো, এটাই হচ্ছে ব্যস্ত অনুপাত। এবারে মিশ্র অনুপাত কি? চলো মিশ্র অনুপাত সম্পর্কে একটু আলোচনা করি। মিশ্র অনুপাত মানে অনেকগুলো অনুপাত থাকবে, সরল অনুপাত থাকবে। একটি এই যে এখানে লেখা আছে সরল অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফলকে পূর্ব রাশি এবং উত্তর রাশিগুলোর গুণফলকে উত্তর রাশি এবং প্রাপ্ত অনুপাতকে মিশ্র অনুপাত বলে। এখন প্রাপ্ত অনুপাতকে মিশ্র অনুপাত বলে বলতে বোঝাচ্ছে এই যে এই একটা রাশি আর এই একটা রাশি দেওয়া আছে, এই দুইটা রাশিরই প্রথম রাশির দুই আর এখানকার প্রথম রাশি পাঁচ, অর্থাৎ এই পূর্ব রাশি পূর্ব রাশি গুণ করতে হবে, পাঁচ গুণ দুই গুণ পাঁচ। পরবর্তীতে আবার অনুপাত দিয়ে এই তিন উত্তর রাশি আর এই উত্তর রাশি গুণ করতে হবে, তিন গুণ পাঁচ, এই যে তিন গুণ সাত, পাঁচ বলছি সাত, তিন গুণ সাত। অর্থাৎ বিষয়টা বুঝতে পারলে? এবারেও যদি না বুঝে থাকো পরেরটা লক্ষ্য করে একটি অঙ্ক, এই যে পাঁচ is to সাত, চার is to নয়, তিন is to দুই, এর পূর্ব রাশি কোনগুলো? এই পাঁচ, তারপরে এটা হচ্ছে চার, আর এখানে হচ্ছে তিন। এই পাঁচ চার তিন গুণ করতে হবে, এই যে দেখো এখানে গুণ করেছে। আবার উত্তর রাশিগুলো হচ্ছে সাত, নয় আর দুই, এই যে দেখো নিচে লক্ষ্য করো, এই যে এখানে গুণ করেছে সাত নয় দুই গুণ করে একশো ছাব্বিশ হচ্ছে। এখন ষাট অনুপাত একশো ছাব্বিশ, এই যে নিচে তাই লিখেছে দেখো ষাট অনুপাত একশো ছাব্বিশ। কাটাকাটি করে অর্থাৎ দশ দ্বারা কাটাকাটি করেছে, দশ দ্বারা কাটাকাটি করে ছয় দ্বারা কাটাকাটি করেছে, সরি ছয় দ্বারা কাটাকাটি করেছে, ছয় দ্বারা কাটাকাটি করেছে। কাটাকাটি মানে হচ্ছে এই অনুপাতের প্রথম পদ এবং দ্বিতীয় পদ দুটাকেই, অর্থাৎ পূর্ব পদ আর উত্তর পদ দুটাকেই ভাগ করতে হবে একই সংখ্যা দ্বারা। তো এখানে ছয় দ্বারা ষাটকে ভাগ করে দশ হয়েছে আর ছয় দ্বারা একশো ছাব্বিশকে ভাগ করে একুশ হয়েছে, তার মানে এই দশ is to একুশ, এটাই উত্তর। মিশ্র অনুপাত তাহলে বুঝতে পারলে যে কিভাবে বের করে মিশ্র অনুপাত। চলো আমরা যে অঙ্কটা করে দিয়েছি এখানে কিছু অনুপাত, ব্যস্ত অনুপাত এগুলো দেওয়া আছে। চলো এই কাজটা করে দিয়েই তারপরে যে যেটার কথা বলেছিলাম ওটা করে দেব। এখানে বলেছে যে চার is to নয় অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে রূপান্তর করো, তাহলে নয় is to চার মানে অল্টারনেট হবে ব্যস্ত। নিম্নের অনুপাতগুলোর পূর্ব রাশি ও উত্তর রাশি নির্ণয় করো, কে না পারে। খ নম্বরটা দিয়ে বুঝিয়েছি, অনুপাতটির পূর্ব রাশি সাত, উত্তর রাশি পাঁচ। তারপরে নিম্নের অনুপাতগুলোর মধ্যে কোনটি একক অনুপাত, এই যে এটা হচ্ছে একক অনুপাত, কারণ দুটোই এগারো এগারো। তারপরে চার নম্বরে বলেছে নিম্নের অনুপাতগুলোকে লঘু ও গুরু অনুপাতে ভাগ করো, কোনটা লঘু অনুপাত কোনটা গুরু অনুপাত। লঘু মানে প্রথমে ছোট থাকবে, তাহলে ক নম্বর খ নম্বর এটা হচ্ছে যে লঘু অনুপাত, আর গ নম্বর ঘ নম্বর এটা হচ্ছে গুরু অনুপাত। বাস হয়ে গেল। এইবার পাঁচ নম্বর বলেছে এত এত অনুপাতের মিশ্র অনুপাত নির্ণয় করো। তো এই অনুপাতের মিশ্র অনুপাত নির্ণয় করতে হলে কি করতে হবে, এই যে অনুপাতের পূর্ব রাশিগুলো অর্থাৎ এখানকার দুই আর এখানকার তিন গুণ করতে হবে, দুই গুণ তিন গুণ করতে হবে, তাহলে কত হবে তিন দুগুণ ছয়, এখানে হলো ছয়, তারপর অনুপাত, আর এই যে এখানকার তিন আর এখানকার চার, এখানকার তিন আর এখানকার চার, তিন চারে বারো, বারো। এটাকে কাটাকাটি করা যাবে অবশ্য, কেননা ছয় একে ছয় এক হবে আর ছয় দুগুণ বারো, তার মানে এক is to দুই হবে। এই যত্মত করে বুঝলে হয়ে যাবে। তো ঠিক আছে শিক্ষার্থীর বন্ধুরা, চলো আমরা এবার ওই লিখিত ওই দুটো অঙ্ক খাতায় করে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, তাহলে এক নম্বর, এক নম্বরে কি বলছে এখানে? এক নম্বরে বলেছে যে মামুনের বয়স চার বছর, তার বোনের বয়স ছয় মাস, তাদের বয়সের অনুপাত নির্ণয় করো। তাহলে একটা মাসে দেওয়া আছে, একটা বছরে দেওয়া আছে, তাহলে অবশ্যই এখানে যে কোনো একটি মানে একই জাতীয় হতে হবে, মাস আর বছর তো একই রকম না, তাই সমজাতীয় বানাতে হবে। তাহলে আমি বছরকে মাস করি, লিখব হচ্ছে মামুনের বয়স চার বছর সমান চার গুণ বারো মাস সমান চার বারো আটচল্লিশ মাস।
যে বোনের বয়স, অর্থাৎ তার বোনের বয়স ছয় মাস। এবার দেখো মাসে মাসে রূপান্তরিত হয়ে গেল, এখানেও মাস এখানেও মাস। অতএব তাদের বয়সের অনুপাত আটচল্লিশ অনুপাত ছয় সমান ছয়টা আটচল্লিশ, ছয় দিয়ে ভাগ করা যায় দুটাকেই, ছয় দিয়ে এটাকে ভাগ করলে হবে ছয় আটটা আটচল্লিশ আট, ছয় দিয়ে এটাকে করলে হবে এক, তার মানে আট is to এক, তাদের বয়সের অনুপাত এটা। ওকে, এবারে আরেকটি লক্ষ্য করছো তোমরা দুই নম্বরটা, সজল ও সুজনের উচ্চতা যথাক্রমে এত সেন্টিমিটার এত সেন্টিমিটার হলে তাদের উচ্চতার অনুপাত নির্ণয় করো। এটাকেও আমরা একটি এক মানে সমজাতীয়তে এককে রূপান্তর করতে পারি, সেন্টিমিটারে করতে পারি। সেটা কি কিভাবে? সজলের উচ্চতা, সজলের উচ্চতা হচ্ছে তোমার এক মিটার পঁচাত্তর সেন্টিমিটার। তো মিটারকে সেন্টিমিটার করব, এক মিটার সমান একশো সেন্টিমিটার, তো এক গুণ একশো যোগ পঁচাত্তর সেন্টিমিটার একবারে করে দিলাম, ঠিক আছে। কত হচ্ছে তাহলে? একশো পঁচাত্তর সেন্টিমিটার সেন্টিমিটার। আবার কার? সুজনের, সুজনের উচ্চতা এক মিটার পঞ্চাশ সেন্টিমিটার, তার মানে এক গুণ একশো যোগ পঞ্চাশ, একবারে করে দিলাম সেন্টিমিটার সমান একশো পঞ্চাশ সেন্টিমিটার। এখন বলছে তাদের উচ্চতার অনুপাত নির্ণয় করো। অতএব তাদের উচ্চতার অনুপাত কত হবে? একশো পঁচাত্তর is to বা অনুপাত একশো পঞ্চাশ। পঁচিশ দ্বারা যদি করো সাত হবে, পঁচিশ দ্বারা করলে ছয় হবে, ভাগ করলে পঁচিশ দ্বারা একশো পঁচাত্তরকে চার পঁচিশে একশো আর তিন পঁচিশে পঁচাত্তর, চার তিন সাত, এটা ছয়, তার মানে সাত is to ছয়। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আজকের ক্লাসটি এ পর্যন্তই থাক। আগামী দিনে ইনশাল্লাহ একেবারে অনুশীলনীর অনুশীলনীর অঙ্কগুলো শুরু করবে, উদাহরণগুলো না তুলে কাজ তেমন কিছুই নেই। হ্যাঁ, কাজ নিয়ে সরাসরি অনুশীলনী দেবো। আল্লাহ হাফেজ।